প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী বকেয়া ইস্যুতে। রেশন বাবদ সাত হাজার কোটি টাকা বকেয়া আছে। প্রধানমন্ত্রীকে আগে চিঠি দিয়ে অভিযোগ জানান মমতা বন্দ্যোপাধ্যায়। ফের বকেয়ার অভিযোগে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে গেরুয়াকরণেরও অভিযোগে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুতপা সেন আমাদের জানাচ্ছেন আরো বিস্তারিতভাবে। সুতপা, কি লেখা হয়েছে এই চিঠিতে?
তুমি জানো যে গত মাসের কুড়ি তারিখ অর্থাৎ ডিসেম্বরের কুড়ি তারিখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলেন এবং তার সঙ্গে দেখাও করেছিলেন এবং তার হাতে যে তথ্য তিনি দিয়ে এসেছিলেন সেখানে পরিষ্কারভাবে বলা ছিল যে কোন কোন খাতে কত টাকা বকেয়া রয়েছে। যেরকম মনরেগার খাতে এবং আবাস যোজনা সহ একাধিক প্রকল্পের খাতে কিন্তু এক লক্ষ ষোলো হাজার কোটি টাকা রাজ্য সরকার পায় বলে চিঠিতে উল্লেখ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই প্রসঙ্গ আজকে তিনি আরো একবার তোলেন এবং তিনি বলেন যে প্রধানমন্ত্রীর সাথে দেখা করে তাকে জানিয়ে এসেছিলাম, কিন্তু এখনো পর্যন্ত কোনো টাকা এখনো পাওয়া যায়নি। এক লক্ষ ষোলো হাজার কোটি টাকা বিভিন্ন প্রকল্প প্রকল্পের টাকা বাবদ রাজ্য পায় এবং একই সঙ্গে তার বক্তব্য রেশনের বাবদও কিন্তু সাত হাজার কোটি টাকা রাজ্য সরকার পায়। এবং এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর বক্তব্য যে থার্টি পার্সেন্ট রেশনের যে খাদ্য সেটা কেন্দ্রীয় সরকার দেয়, রাজ্য সেটা নিতে চায় না, তারা পুরোটাই নিজেরাই দিতে চায় রেশনে, এমনটাই কিন্তু আজকে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। এবং এই সাত হাজার কোটি টাকা দ্রুত যাতে কেন্দ্রীয় সরকার দিয়ে দেয় তার জন্য কিন্তু তিনি সরব হয়েছেন। এবং একই সঙ্গে তার বক্তব্য যে এই টাকাগুলো পাওয়া যাচ্ছে না এবং তার পরে তার উপরে অতিরিক্ত সুদ হিসেবে রাজ্যকে দিতে হচ্ছে, কারণ বাম আমলে যে লোন লোনের বোঝা রাজ্যের উপর চাপিয়ে দিয়ে দেওয়া হয়েছিল সেই সুদ এবং ইন্টারেস্ট এবং যে আসল সেই টাকা বাবদ প্রত্যেক মাসে রাজ্যকে শোধ করতে হচ্ছে। কাজে বিপুল পরিমাণ একটা বোঝা রাজ্যের ঘাড়ে রয়েছে, তারপরেও রাজ্য সরকার উন্নয়নমূলক কাজ চালিয়ে যাচ্ছে। কাজে এই যে কেন্দ্রের কাছে যে টাকাগুলো বকেয়া রয়েছে সেই টাকাগুলো দ্রুত দেওয়া হলে উন্নয়নের কাজে সুবিধা হবে, এমন কথাই কিন্তু মুখ্যমন্ত্রী আজ আজও আরো একবার বলেছেন।
ধন্যবাদ। সুতপা সেন আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। আর এরই পাশাপাশি বিরোধী দলগুলোর কি প্রতিক্রিয়া রয়েছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে যে চিঠি লিখেছেন এবং যে চিঠিতে বকেয়ার কথা তিনি উল্লেখ করেছেন, যেমন অপরদিকে গেরুয়াকরণের অভিযোগে সরব হয়েছেন, তা নিয়ে কি প্রতিক্রিয়া রয়েছে? Sukanta Majumder BJP রাজ্য সভাপতির বক্তব্য শোনাবো, Sujan Chakraborty বাম নেতার প্রতিক্রিয়াও শোনাবো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বকেয়া, এই বকেয়া কোনো বকেয়া আপনার মিটবে না, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে সেই সুদখোর মহাজনদের মতো, যারা আগেকার দিনে লোককে টাকা সুদ দিয়ে সুদের টাকা শেষ করতে করতেই মানুষের ঘটি বাটি বিক্রি হয়ে যেত। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের বকেয়া কোনো মিটবে না। এবার প্রশ্ন হচ্ছে লোগোর। যদি কোনো প্রকল্পে কেন্দ্র সিক্সটি পার্সেন্ট থেকে এইটটি পার্সেন্ট টাকা দেয়, রাজ্য সরকার ফর্টি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট টাকা দেয়, তাহলে কেন্দ্রের লোগো কেন লাগবে না? যুক্তিটা কি? কোনো বৈজ্ঞানিক বা লজিক্যাল কোনো যুক্তি আছে কি এর পেছনে? মমতা বন্দ্যোপাধ্যায় ফর্টি পার্সেন্ট টাকা দিয়ে নিজের লোগো লাগাবে, আর যে সিংহভাগ টাকা দিচ্ছে, সিক্সটি পার্সেন্ট টাকা দিচ্ছে, তার লোগো লাগবে না। এটা তো মামাবাড়ির আবদার। মামাবাড়ি তো না দেশটা, দেশটার নাম ভারতবর্ষ।
মুখ্যমন্ত্রীর এই সমস্ত অভিযোগ এগুলো বাহানা বলেই আমি মনে করি। কেন বাহানা বলে মনে করি? মুখ্যমন্ত্রী এখন চিঠি লিখছেন বকেয়া কি আছে, অমুকের বকেয়া, তমুকের বকেয়া ইত্যাদি ইত্যাদি। আর কদিন আগে যে বললেন পশ্চিমবাংলার দাবি আদায় করার জন্য ভাইপো সহ দশ লক্ষ লোক যাবে, তারই বা কি হলো? আর উনি তো ঢাক ঢোল পিটিয়ে মুটিয়ে সব গেলেন তো সংসদে, প্রধানমন্ত্রীর সাথে ভালো গল্প হলো, প্রধানমন্ত্রী তো ঘুরিয়ে ঘুরিয়ে ওকে পার্লামেন্টে হাউস দেখিয়ে দিল, নতুন সংসদ ভবন। যেদিন আইএনডিআই এ মিটিং, তারপরের দিনই উনি কি তাহলে ওখানে রাজ্যের পাওনা গন্ডার জন্য গেছিলেন, নাকি আইএনডিআই এ ব্লকে কি আলোচনা হচ্ছে সেটা ওনাকে জানাতে গেছিলেন? কোনটা? উনি গেলেন, তারপর তো কিছু বললেন না, নো অফিসার নো ফাইল, অথচ উনি নাকি রাজ্যের জন্য যাচ্ছেন। এখন আবার ফিরে এসে চিঠি দিচ্ছেন। এগুলো সব বাহানা, রাজনীতির মনোভাব। পশ্চিমবাংলার স্বার্থে ওনার কোনো মুভ আছে এটা আমি মনে করি না। ওনার মুভ সবই ওর নিজের জন্য।
এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোনে রয়েছেন Congress নেতা Soumya Aich Roy, তাকেও এই বিষয় নিয়ে প্রতিক্রিয়া চাইবো। সৌম্যদা, কি বলবেন? একে তো বকেয়া ইস্যুতে আবার চিঠি লিখলেন, মুখ্যমন্ত্রী সাক্ষাৎও করেছেন ডিসেম্বরে, আপনার সময় জানি। তো এর সঙ্গে এর সঙ্গে যেটা বলছেন যে গেরুয়াকরণের অভিযোগ করেছেন, সেটা হচ্ছে ছবি, লোগো এগুলো ব্যবহারের ক্ষেত্রে শর্ত বেঁধে দেওয়া হচ্ছে এবং সেই শর্ত মানবে না রাজ্য, এটা একতরফা বিষয়, এটা তিনি বলছেন, চিঠিতে উল্লেখ করেছেন।
দেখুন, প্রথম কথা হচ্ছে রাজ্যের স্বার্থে মুখ্যমন্ত্রী চিঠি লিখতেই পারে, কিন্তু কথা হচ্ছে মুখ্যমন্ত্রী চিঠি লেখার আগে এতদিন কেটে গেল, এই যে সাত হাজার কোটি টাকা উনি বলছেন এত টাকা, তো কেন উনি একটা শ্বেতপত্র প্রকাশ করছেন না, অল পার্টি মিটিং ডাকছেন না? উনি সবাইকে ডাকুন, দরকার হলে আদালতে যান। বারবার এই বঞ্চনার কথা বলে উনি প্রধানমন্ত্রী আর উনি মানে এই যে BJP এবং তৃণমূল, এটা রাজনীতিকরণ হচ্ছে, পশ্চিমবঙ্গের মানুষকে পণ্য হিসেবে গণ্য করা হচ্ছে। গরিব মানুষ তার রেশনের টাকা পাবে না, রেশনের চাল পাবে না, আর এদিকে দুর্নীতি হবে, চুরি হবে, লুটপাট হবে, দুটো তো সমান্তরাল ভাবে চলেছে পশ্চিমবঙ্গে। তো এটার মানে হচ্ছে উনি যখন প্রধানমন্ত্রীর সাথে কথা বলতে যান তখন তো সঙ্গে কেউ থাকে না, আমলারা থাকে না। তো আমরা এটা দেখেছি, বিগত দিনেও দেখেছি। তাহলে এই সমস্ত ভোট এসে গেছে, এখনই তরজার রাজনীতি না করে কার্যত আপনি একটা শ্বেতপত্র প্রকাশ করুন, পরিষ্কার বলুন, নইলে আদালতে যান, আমরা যাবো আপনার সাথে রাজ্যের দাবি দেওয়ার জন্য। কিন্তু আসলে উনি দাবি দেওয়াটার থেকেও বেশি হচ্ছে উনি চাইছেন এই তরজাটা ঝিঙে থাক, পশ্চিমবঙ্গের মানুষকে এই সেন্টিমেন্ট দেখিয়ে কিছুটা ভোট আদায় করার কৌশল মাত্র। যেমন দাদা তেমন দিদি, গৈরিকীকরণ কেন্দ্রীয় সরকার করছে, কিন্তু এতদিন প্রতিবাদ করেননি, আপনি শুধু কম্পিটিটিভ পোলারাইজেশন করেছেন, হিন্দুত্বের তাস আপনিও কোনো কম খেলেননি, তাহলে ব্যাপারটা তো একই। সেই হিসেবে আমার আমাদের মনে হয় এইটা দিয়ে তরজা এবং রাজনীতি থেকে উঠে মানুষের স্বার্থে সবাই একসঙ্গে কাজ করা উচিত, শুধুমাত্র ভোটের রাজনীতি দেখে করা উচিত নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।